দেবী দুর্গার সৃষ্টি কিভাবে হয়েছিল জানেন? কেন শরৎকালেই মা দুর্গার আরাধনা করা হয়? কোন কাহিনী লুকিয়ে রয়েছে এর পিছনে? পৌরাণিক মতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব শক্তির মিলিত রূপ হলেন দেবী দুর্গা। কেন দেবী দুর্গা মা কালীকে সৃষ্টি করেছিলেন জানুন পুরাণে বর্ণিত নানা কাহিনীর কথা। মহিষাসুরের অত্যাচার থেকে ত্রিভুবনকে রক্ষা করতে সকল দেবতার তেজ থেকে সৃষ্টি হয় দেবী দুর্গার। বিষ্ণু পুরাণের পঞ্চম অংশে দেবকীর গর্ভে দুর্গার জন্মানোর বৃত্তান্ত আছে। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, তিনি জগৎপালিকা, আদ্যা শক্তি ও সনাতনী। তিনি দুর্গতিকে নাশ করেন, সংকট মোচন করেন। অসুরেরা যখন দেবতাদের যুদ্ধে হারিয়ে স্বর্গ দখল করে নিল, তখন সমস্ত দেবতার সম্মিলিত শক্তিতে দেবী দুর্গার সৃষ্টি হলো। সেই দেবী অসুরদের নিধন করে দেবতাদের বাসস্থান স্বর্গকে পুনরুদ্ধার করেন। প্রচণ্ড যুদ্ধের পর ত্রিশূল দিয়ে গেঁথে অসুরকে বধ করেন দুর্গা। এছাড়াও মধু কৈটভ, শম্ভু, নিশুম্ভকেও পরাজিত করেন তিনি। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত আছে, প্রাচীনকালে রাজা সুরথ ও সমাধি বৈশ্য সর্বহারা হয়ে নিজেদের সবকিছু ত্যাগ করে বনে চলে যান। সেখানে তারা এক মুনির দেখা পান। মেধা মুনি নামে ওই ঋষি সব শোনার পর তাদের বলেন, বিশ্ব সংসারকে বাঁচিয়ে রাখার জন্য জগতের পালনকর্তা বিষ্ণুর যে মহামায়া শক্তি, তারই প্রভাবে এই রকম হয়। এই মহামায়া প্রসন্না ও বরদা হলে মানবের মুক্তি লাভ হয়। মুনির উপদেশ পেয়ে সুরথ ও সমাধি মাটির প্রতিমা গড়ে 3 বছর কঠোর তপস্যার পর দেবী তুষ্ট হয়ে তাদের দেখা দেন এবং মনোবাঞ্ছা পূর্ণ করেন। পরে বসন্তকালে দুর্গাপুজোর উপযুক্ত সময় নির্ধারণ করে বাসন্তী পুজোর প্রচলন করেন। রামায়ণ অনুসারে শারদীয়ার দুর্গাপুজো বা অকাল বোধনের সূচনা হয়েছিল শ্রীরামচন্দ্রের হাত ধরে। তিনি রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করার পর লঙ্কা অভিযান করার আগে অকাল বোধন করে শরৎকালে মা দুর্গার পুজো করেন। রামচন্দ্রের আরাধনায় সন্তুষ্ট হয়ে যান দেবী দুর্গা। সেই থেকেই নাকি বিশ্বাস করা হয় শরৎকালে মা দুর্গার মর্তে আগমন ঘটে। মর্তবাসী ঘটা করে এই সময় দেবী দুর্গার আরাধনা করেন। দেবীর 10 হাতে ত্রিশূল, খড়গ, সুদর্শন চক্র, ধনুবান, শক্তি খেটক, পূর্ণচাপ, নাকতালা, অঙ্কুশ ও পরশু এ ধরনের অস্ত্র দেখা যায় বলেই তিনি দশ প্রহরণ ধারিণী। পার্বতী কেন মা কালীকে সৃষ্টি করেছিলেন জানেন? মা কালীর উৎপত্তি নিয়ে একাধিক কাহিনী রয়েছে সনাতন শাস্ত্রে। কালিকা পুরাণ মতে একসময় পৃথিবী জুড়ে অসুররা অত্যাচার চালাচ্ছিলেন। অতিষ্ঠ হয়ে ওঠেন দেবতারা। দেবরাজ ইন্দ্রকে দেবালয় থেকে বিতাড়িত হতে বাধ্য করে শম্ভু আর নিশুম্ভ নামে দুই দৈত্য। বাধ্য হয়ে আদ্যাশক্তি মহামায়ার তপস্যা করেন দেবরাজ ইন্দ্র। ইন্দ্রের সাধনায় তুষ্ট হন মা পার্বতী, আবির্ভূত হন তিনি। দুষ্টের দমন করার স্বার্থে মা পার্বতী নিজের শরীর থেকে অন্য এক দেবী সৃষ্টি করেন, যিনি ছিলেন কৃষ্ণবর্ণা। দেবী কৌশিকী হলেন দেবী কালীর আদিরূপ। তারপরেই মা কালীর হাতে একে একে নিধন হতে থাকেন সব অসুররা। এছাড়াও চণ্ড ও মুন্ড নামক দুই অসুরকে বধ করেছিলেন মা কালী। ঘটনাটি শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে বর্ণিত রয়েছে। এই কারণেই দেবীর এই রূপ চামুণ্ডা নামে পরিচিত। ওপরে আলোচিত সকল কাহিনী শাস্ত্রীয় গ্রন্থে বর্ণিত রয়েছে, সেখান থেকেই তুলে ধরা হয়েছে। Bureau report, lifestyle Bangla.